Hi friends, hi
আর কি খেয়েছো?
চুপা চুপা
আর কি তোমার হাতে কি ওটা? আর ওই হাতে কি?
পাপা
কোথায় তোমরা কোথায় গেছিলে?
তুমি বলো,
দোকানে গেছিলে? দোকানে গিয়ে কিনে এনেছো? দোকানে গিয়ে দোকানে গিয়ে কি খাবে বলে বায়না করছিলে? হ্যাঁ, চোখ খেলে কি হয়? হ্যাঁ হ্যাঁ, খাবে না আর। আচ্ছা, হ্যাঁ। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা শুরু করছি অনেক উজানকেই দেখিয়ে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর এখন যারা ভিডিও দেখছো অনেকেই চ্যানেল সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটা কিন্তু অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে নিও। এবার থেকে তোমরা কন্টিনিউ ভ্লগ পাবে, আরও নতুন নতুন অনেক জিনিস তোমরা এবার দেখতে পাবে।
তোমাকে খুলে দেবো, তোমাকে খুলে দেবো বাবা।
আমি ওকে পাপা তাহলে আমি যাবো কোথায় খাবো?
তাহলে উজানকে লুকিয়ে খাবিয়ে
হুম
ভাঙো কেকটা, ভাঙো, খাও ভাঙো।
ওরা এখন এখানে
ও তো বাবা কোথায় কোথায় রে বাবা?
ওই তো ঠিক দেখতে পেয়েছি।
বস,
হ্যাঁ লাল পাপা,
ললিপপটা পরে খাবে, আগে কেকটা খেয়ে নাও। কেন
আমি লাল পাপা খাবো না ওটা।
কি একই তো
লাল পাপা লাল লাল পাপা।
দিয়ে দে, এটা ভালো দিয়ে দে, এটা ভালো।
হায় রে, এবার পপ পপের মধ্যে এরকম কালার কি করে বুঝবো? দুটোই সেম খাম,
একই একই।
একই জিনিস।
এই কেক খাবি? দিয়ে দে না বাবু।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ওদের একটু বুঝিয়ে নিই তারপরে।
আমি যাবো অফিস।
তোরা কোথায় যাবি? কার সঙ্গে?
দাদা সঙ্গে।
দাদার সঙ্গে অফিসে যাচ্ছিস? হাতে কি নিয়েছিস?
টাটা।
টাটা দিয়ে কি করবি?
নিউ
টিফিন কিনতে যাবি?
নিউ
ও বিউন কিনে অফিসে যাবি? আচ্ছা, দাদার সাথে অফিসে গিয়ে কি করবি?
নিউ
বিউন কিনতে? কেক খেতে যাবি অফিসে?
কেস কেস কি লিখবি? বলে কেস লিখবো, কেস।
দাদা মেলায় নিয়ে যাবে অফিসে গেলে? ওরা দু তিন দিন গেছে বাবার কোর্টে, একদিন কোর্টের মধ্যে ঢুকেছিল, সেইটা মনে রেখেছে।
তুমি হ্যাঁ, এটা বাদ বাদ দিতে এটা বাদ দিতে এটা ওই বাবা দিতে এটা মানুষ দ্বিতীয়
কুমির দেখতে যাস? বাবার কোর্টের ওখানে মেলা হয়েছিল, সেইটা মনে রেখেছে যে কোর্টে গেলে মেলায় যাওয়া যায়। বাঘ দেখতে যাও? হরিণ মামা? আচ্ছা, হ্যাঁ,
মাছ ধরছিল
কিতে
নদীতে?
ছিপে
বাঘ ছিপে
হুম হুম
ছিপে, হ্যাঁ।
বোট যাচ্ছে।
হুম, ঠিক আছে, তাহলে টাটা দিয়ে দাও এখন।
বলে জঙ্গল ছিল।
এটা এটা বাঘ
হরিণ মামা ছিল। আচ্ছা
মানুষ
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন টাটা দিয়ে দাও। হ্যাঁ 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 ও তাহলে টাটা দিয়ে দাও এখন। টাটা।
দেখো অনিকার উজানকে এখন তেল মাখিয়ে দিয়েছি। দুই ভাই এখন খালি গায়ে পুরো নেন্টো বলে ওই জন্য দেখাতে পারছি না। দুই ভাই এখন হচ্ছে ইয়ে করেছে, কি বলে ওটাকে, তেল মাখিয়ে দিয়েছি, রসুন তেল গরম করে, সর্ষের তেল আর রসুন। দুই ভাই দুজনকে এখন মাম খাচ্ছে, খেলা করছে জড়িয়ে ধরে। আর ওদেরকে আমি এখন টিভিটা চালিয়ে দিচ্ছি। এদিকে এখন অনিকার উজানের জন্য আমি রান্না করব সিলভার কাপ মাছ, ইয়ে কি বলে ওটাকে, ভাঙন মাছ আছে কিন্তু সিলভার কাপই খাওয়াবো। আর এই যে রসুন তেল মাখানো হয়ে গেছে, আরো খানিকটা আছে। আর পালং শাক দিয়ে ঝোল করবো, শাক খাওয়ানো হচ্ছে না অনেকদিন। দু পিস মাছ নিয়ে নিয়েছি, যদি এখন পুরোটা খায় খাবে, নয়তো রাতে আবার মাছ ভেজে দিয়ে দেবো। আর যদি না খায়, একটা মাছ খেয়ে নেয় তা হয়ে যাবে, অসুবিধা নেই। বড় বড় মাছ, অনেকটা বড় বড় পিস, ওই জন্য আর আমি কাটিনি আজকের। এই যে আদা গ্রেট করেছি, আর এখানে আলু। অনেক আর উজানের এখন তরকারি বানাবো। আর ওদের মাছ তো বেশি ভাজি না, অল্পই ভাজি। ওদেরকে টিভি দেখতে দিয়ে এসছি। এটা অনেকবার ধুয়ে রেখেছি, দিয়ে আবার জলে দিয়ে রেখেছিলাম। পালং শাক দিয়ে আলু দিয়ে ঝোল খাওয়াবো আজকে। অনেক সবজি আছে, কাটার সময় নেই। তো চলো মাছটা আগে ভাজা হয়ে যাক। এদিকে ওদের মাছগুলো আমি ভেজে রেখে দিলাম। দিয়ে দেবো একটুখানি পাঁচ ফোড়ন, আর দেবো হলুদ। এইটুকু তেলেই রান্না করব। একটু আদা গ্রেট করেছিলাম, সেই আদাটা দিয়ে দেবো। আর এর মধ্যে আলুগুলোও দিয়ে দেবো। বেশি আলু দিইনি, একদম অল্প, শুধু শাকটা বেশি দেখতে পাচ্ছ তোমরা। এই যে এর মধ্যে শুধু লবণ দেবো, একটু চিনি দেবো, আর কিচ্ছু দেবো না। অনলি লবণ আর চিনি দিয়ে রান্না হবে। সামান্য চিনি দেবো, কারণ সবজিতে একটু চিনি না দিলে টেস্ট তো লাগে না বাচ্চাদের, ওরা তো বড় হয়ে যায়নি, তাই জন্য। দেখো এইটুকু তেলেই আমি রান্না করব। আলুটাও সেদ্ধ হয়ে যাবে ঝোল ফুটলে। শাকগুলো একেবারে দিয়ে দিই। এই হচ্ছে আমার অনিক আর উজানের আজকের পালং শাক আলু দিয়ে মাছের ঝোল। তো চলো তরকারিটা হয়ে যাক, ততক্ষণে ওদের স্নান করিয়ে দিই। এই দেখো অনিক আর উজানের তরকারি হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নেবো, অনেকটাই ফুটে গেছে।
লাস্টে আমি একটুখানি অ্যাড করেছি, দাঁড়াও ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। যাই হোক লাস্টে আমি একটুখানি অ্যাড করেছি ওদেরকে যে তেলটা মাখিয়েছিলাম, ওই যে রসুনটা ফোড়নে দিয়েছিলাম তেলে, ওইটা দিয়ে দিয়েছি, ওটা খুব সুন্দর একটা টেস্ট আসে। আর এদিকে ওদের ভাত মাখা হয়ে গেছে। আর তোমরা দেখ, হ্যাঁ হ্যাঁ কুমির কি দেখছো তোমরা? হাত নামাও। হ্যাঁ বলো বলো, কুমির কি করেছে বলো? খেয়ে নিয়েছে? হাই রে কি হবে, হাই হাই হাই। চলো তোমাদের ভাতটা নিয়ে আসি। হ্যাঁ বসো তোমরা দেখো। হ্যাঁ এই দেখো আমার অনিকা রুজানের কি সুন্দর ভাত মাখা হয়ে গেছে। এই যে মাছ, এখানে আছে অল্প একটু পালং শাক, এখানে আলু, আর এখানটায় ভাতটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমার ছেলেরা খাবে। এই দেখো আমার বাবারা, এই তো আমার বাবারা বলো, এই তো আমাদের মা বলে দাও। তোমাদের মা কোনটা দেখিয়ে দাও। আচ্ছা নাও নাও শোনা নাও, কেমন লাগছে নাও। হুম নাও, মাম ছাড়াই আমি হাম। আর ওদিকে সিংহ মামা নিয়ে যাচ্ছে হরিণ মামাকে, তাই না? তাই অনিকা রুজানের কষ্ট হচ্ছে। কেমন লাগছে তরকারিটা সবাইকে বলে দাও বাবা। ভালো হয়েছে? এরকম তরকারি আমারও খেতে খুব ভালো লাগে।
বাই বাই দাও।
হ্যাঁ দেবো, দাঁড়াও আর এক গাল করে খেয়ে নাও, একটু মাম খেয়ে দেখিয়ে দাও, দিয়ে দিচ্ছি দাঁড়াও। হুম দাঁড়াও আমি এক্ষুনি দেবো বাবা। হুম না, ওই যে সেই ঈগল পাখি পাছে ধরে বলে না, দাঁড়াও একটু মাছ খাইয়ে দিই ওদের। ওরা বলছে একটুখানি বেবি দেখবে, তো আমি একটুখানি মাছ খাইয়ে দিই, তোমরা দেখো অনেক মাছ খায়। আর এইবারে দেখবে তোমরা উজান মাছ খায়, কত সুন্দর মাছ জানো, এত বড় পেটিটা, পেটিটা মাঝখান থেকে কাটা নেই বলে তাই জন্য এই যে এরকম বড় পিস, এই ই ভেঙে যাবে, একদম নরম হয়ে গেছে। আর এই দেখো পালং শাক, তোমাদের কেমন লাগে বলো তো? এই যে আর দারুণ লাগে, দেখো ঝপঝপ করে হাম হাম করে খেয়ে নিচ্ছে আমার অনেক উজান।
দারুণ।
কেমন লেগেছে তরকারি? খুব ভালো লেগেছে? চলো এবার টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে মাম, এদিকে তাকিয়ে টাটা করে দাও।
Tata.
Tata bye, bye,
Tata, bye bye.
আবার পরে যাবো। এখন নটা সাড়ে নটা বাজে। এখন দেখো মা বাবা আর বোন গেছিল বাজারে, মানে বোনের দাঁতের ডাক্তারের কাছে, তো ওখানে দাঁত দেখিয়ে বোনের তারপরে গেছিল বাজারে। তো সেখান থেকে ওরা সন্ধ্যাবেলা দিয়েছিল না, ওরা নিয়ে এসছে এখন হচ্ছে ঘুগনি। আর এখন সবাই মিলে ঘুগনি খাবো। এদিকে উজান চলে এসছে দেখার জন্য কি খাবার এনেছে তাই জন্য, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে দেখো ঘুগনি খাওয়া হয়ে গেছে। আর আমি এদিকে এখন খাটের উপরে বসে বসে মা একটা আসন দিল, সেটার মধ্যে পালং শাক দিয়েছে খানিকটা, অনেকটা পরিমাণে পালং শাক ছিল, সেগুলো বেছে আর হাত দিয়ে মানে ভেঙে দিচ্ছিলাম একটুখানি করে। তারপরে মা এটাকে ভালো করে ধুয়ে রান্না করবে।
আমি শুধু শাকটা বেছেই দিচ্ছিলাম। তো মা আবার চা নিয়ে চলে এসছে, তাই বললাম ঠিক আছে চাটা এখানে রেখে দাও। তো আরও কটা পালং শাক ছিল সেগুলোও দিল, সব বেছে বুছে আমি হচ্ছে যতটা নেওয়া যায় ততটাই নিচ্ছি। আর পালং শাকের একটা চচ্চড়ি হবে। আর বললামই তোমাদেরকে সারা সন্ধে বাবা মা ছিল না, বোনও ছিল না, বাবা তো কোর্ট থেকেই ওখানে চলে এসছে। আর উদিত আমি অনিকা রুজানকে নিয়েছিলাম, আমরা আর ভিডিও করিনি, ওরা খেলা করছিল, ফোন দেখছিল, আমরাও ও ছিলাম, ওদেরকে সামলাচ্ছিলাম, ওই জন্য আর মানে ভিডিও টিডিও করিনি। তো এই যে অনিকা রুজানের জন্য অনেক খাবার নিয়ে এসছে, সেগুলো আর তোমাদের সাথে আমি এখন আর শেয়ার করতে পারিনি, লাস্টে দেখিয়ে দেবো। তো এই যে পালং শাকগুলো তাড়াতাড়ি করে বেছে নেবো। আর এখানটায় দেখা বললামই তোমাদেরকে যে মা চা দিয়েছে, তো চাটা আমি এখন খেয়ে নেবো। আর এদিকে আমার অনেকটা হয়ে গেছে, আরো কিছুটা বাকি আছে। তো যাই হোক, এবার দেখো মাছের মাথা একটা নিয়ে নিয়েছি, সিলভার কাপ মাছ এনেছিল বাবা আগের দিন, একটা গোটা কত বড়। তো সিলভার কাপের একটা মাথা নিয়েছি আর খানিকটা মাছের তেল, অনেকটা পরিমাণে মাছের তেলই আছে। তো মাছের তেল আর মাছের মাথা মিলিয়ে চচ্চড়িটা করব। আর এখন তো শীতকাল, সব রকম সবজি এমনিই অ্যাভেলেবেল। আর আমার বাবার ডেলি হচ্ছে একটা করে চচ্চড়ি লাগবেই, হয় মাছের মাথা দিয়ে, নয় মাছের তেল দিয়ে, না হলে চিংড়ি মাছ দিয়ে, যে কোনো একটা তেল মানে লাগবেই চচ্চড়ি। তো যাই হোক, আর আমাদের বাড়িতে ভাতের থেকে সবজিটাই বেশি খাওয়া হয়, মানে তরকারি বেশি খাওয়া হয়, ওই জন্য আবার তরকারি বেশি করেই লাগে। তো যাই হোক, দেখো এদিকে মাছের মাথাটা আমি ভাজার জন্য দিয়ে দিলাম। ওদিকে মা আমাকে সবকিছু কাটাকুটি করে দিয়েছে, আর কি কি রান্না হবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে হচ্ছে আমি মাকে বললাম যে আমার আর আজকের মাছ ফাছ খেতে একদমই ভালো লাগছে না, চচ্চড়িও খাবো না, কারণ মাছটা একদমই ভালো লাগছে না খেতে আজকের। আজকের খাবো আমি শুধু টমেটো পোড়া দিয়ে, টমেটো পোড়াবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ওদিকে মাছের মাথাটা ভাজা হয়ে যাক, তারপরে আমি চচ্চড়িটা বসাবো। আর এর মধ্যে কত রকম সবজি দেখো, বিট, গাজর, বাঁধাকপি, আলু, সিম, পালং শাক, অনেক রকম সবজি ছিল আরো। তো সেগুলো আমি আর দেখিনি বলে ওই জন্য দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো মাছের মাথাটা আমি ভেজে তুলে নেব, তারপরে আমি পেঁয়াজ টেয়াজ দিয়ে পাঁচ ফোড়ন দেবো, তারপরে মাছের তেল দেবো। তো দিয়ে দিয়েছি তেলের মধ্যে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, না হলে ছিটকাতে পারে তাই জন্য। তো এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি ভাজতে থাকবো। আর হচ্ছে <clears throat> সবজিটাও একেবারে দিয়ে দেবো, সবজিটা আলাদা করে আর সেদ্ধ টেদ্ধ কিছুই করবো না, এ এমনিতেই কড়াই দিয়ে দেবো, একদম কমে সুন্দর করে একটু ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এবারে দিয়ে দেবো মাছের তেলটা, লবণ আর হলুদ দিয়ে একটুখানি মাখিয়ে রেখেছিলাম, তো কড়ার মধ্যে দিয়ে এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যতটা পরিমাণ লবণ লাগবে। তারপরে যদি লাগে তখন আবার দেবো, কারণ শাক পাতা তো কমেই যাবে, হাফ হয়ে যাবে। এদিকে দেবো চেরা কাঁচা লঙ্কা তিনটে, আর দেবো আদা রসুন বাটা।
মা সব কিছু আমাকে কেটে দিয়েছে, গুছিয়ে দিয়েছে, দিয়ে বলছে মা তুই রান্না কর। তাই আমি বলি ঠিক আছে, আর রান্না করতে তো আমি খুবই ভালোবাসি। তো মাছের মাথাটাও অ্যাড করে দিয়েছি, এটাকে পরে ভেঙে দেবো, একটুখানি থাক, মশলাটা ভালো করে ভিতরে ঢুকে যাক, তাহলে ভালোই হবে। আর মাছের মাথার চচ্চড়ি আমরা গোটা গোটা রাখি না, মাছের মাথাটাকে ভেঙেই দেওয়া হয়। মিট মশলা, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে দিয়ে দিলাম, আর আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম একেবারে। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু সামান্য তেলে রান্না করছি, একদম বেশি তেল দেবো না। শাক পাতাতে একটু তেল কম হলেই বেশি খেতে ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি মোটামুটি কষিয়ে নিচ্ছি। এবারে পরিমাণ মতো একটু হলুদ যদি লাগে তাহলে আবার একটু হলুদ দিয়ে দেবো, সামান্য পরিমাণে এক চামচের হাফ হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। ব্যাস, তাতে ফ্লেভারটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। আজকে আর গুঁড়ো লঙ্কা দিইনি, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি। আর এবারে সমস্ত কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। আর টমেটোও দিয়েছিল এর মধ্যে, দেখলাম আরো অনেক কিছু ছিল যেগুলো আমি অত খেয়াল করিনি, দেখিনি, ওই জন্য আর বলতে পারছি না। ফুলকপি টুলকপি বাঁধাকপি সবকিছুই মোটামুটি অল্প অল্প করে দেওয়া আছে। তো এদিকে আমি বসিয়ে দিলাম। এবারে দেখো আমার খুব খেতে ইচ্ছে হয়েছে টমেটো পোড়া, আজকে টমেটো পোড়া খাবোই, তাই জন্য টমেটো পোড়া বসিয়ে দিয়েছি তিনটে। আর এদিকে কড়ার ঢাকনাটা একটু খুলে নিচ্ছিলাম, কারণ চচ্চড়িটা আমি ওইদিকে দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো অনেকটা হাফ হয়ে গেছে, আরও এটাকে শুকিয়ে একদম আরও হাফ করে নেব, মানে প্রথমে যতটা দিয়েছিলাম তার তিন ভাগের এক ভাগ হবে। তো এর মধ্যে সবকিছুই পরিমাণ মতো আমার দেওয়া কমপ্লিট। সুন্দর করে শুধু একটুখানি শুকিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি তেল ছাড়ছে সেরকম পরিমাণে, তো ততক্ষণ অবধি আমাকে নাড়িয়ে যেতে হবে। আর মা এদিকে করেছে দুধ চা, এখন আমার জন্য দুধ চা দিল, তা মা বাবার জন্যও করেছিল, তো আমাকে দিল। আর এই যে আমার চচ্চড়িটা নামানো হয়ে গেছে, একদম অল্পই হয়েছে দেখতে পাচ্ছ, কিন্তু কতটা সবজি দেওয়া ছিল দেখতেই পেয়েছিলে। টমেটো পোড়াগুলো আমি হচ্ছে মাখবো, তাই জন্য দেখো দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। আর এইরকম খেতে না আমার দারুণ লাগে। তো প্রথমে ভেবেছিলাম শুধু টমেটোই মাখবো, তারপরে বলি না একটা আলু দিই। তো ভাতে যেহেতু সেদ্ধ দেওয়া হয়নি আর আলাদা করে একটা আলু সেদ্ধ করব, তাই জন্য চাকা চাকা করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে রসুন থেতেছি, খুব ঠান্ডা লেগেছে, অনেক আরো জনেরও লেগেছে। কালো জিরে আর রসুন একটুখানি সর্ষের তেলে ভেজে আর ওদেরকেও দুটো ভাত খাওয়াবো, আর তারপরে তরকারি দিয়ে খাওয়াবো, আর আমরাও খাবো, আমি মা আর বোন মিলে খাবো। তো যাই হোক, এদিকে দুটো লঙ্কা একদম কড়কড়ে করে সুন্দর করে ভেজে আমি গ্যাসের ধারেই রেখে দেবো, যাতে গরম থাকে আর মচমচে থাকে। এবারে কড়ার তেলের মধ্যে আমি এদিকে একটা বড় লঙ্কা, কাশ্মীরি লঙ্কা কেটেছিলাম, ওই কাঁচা কাশ্মীরি লঙ্কা আর ধনে পাতা আর হচ্ছে পেঁয়াজ গাছ আর রসুন গাছ, ব্যাস এইটুকুই কেটেছি, এইটুকুই দেবো, আর কিছু দেবো না। তার আগে আমি কি করলাম, আলুগুলোকে ভাজতে দিয়ে দিলাম, চাকা চাকা করে কেটেছি বললাম। তাহলে কি হয় বলো তো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটাকে তুমি হাতে মেখে খেয়ে এমনিও মেখে খেতে পারবে, আবার টমেটোর সাথে মিক্সড করে খেতে পারবো। আলুগুলোকে একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
তো যাই হোক, ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। এখন তো আর কেউ কমেন্টও করে না, জানি না কেন। তো যাই হোক, কোনো ব্যাপার না। এই যে ভিডিও এখন মাঝখানে দু তিন দিন দিইনি, তো কি আর করবো, এবারে দেখি ডেলি ভিডিও করা যায় কিনা। তো এদিকে আলুগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম, একদম কড়া করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে বলে তুলে নিলাম। এবার এগুলোকে আমি হাত দিয়ে ভেঙে নেব। ততক্ষণে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ গাছ, মানে এর মধ্যে পেঁয়াজও ছিল, রসুন গাছ, রসুনও ছিল, সেগুলো দিয়ে দিলাম। ধনেপাতা, একটা গোটা কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে এটাকে আমি ভেজে নেব আস্তে আস্তে। তো এটা ভাজা ভাজা হতে হতে এদিকে আমি টমেটোগুলোকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে হাত দিয়ে মেখে নেব, আর আলুগুলোকেও মেখে নেব। তারপরে পরিমাণ মতো আস্তে আস্তে তেল দিচ্ছি যতটা পরিমাণ লাগবে। আর এদিকে আলুটা মেখে নিয়েছি একটা শুকনো লঙ্কা দিয়ে, তো বেশি ঝাল দেবো না, যেহেতু একটা কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এদিকে টমেটোটাও ভালো করে ছাল ছাড়িয়ে আমি হাত দিয়ে স্ম্যাশ করে নিয়েছি। তো এবারে আমি আস্তে আস্তে অ্যাড করলাম দেখো আলুটা, আলুর মধ্যে মশলাটা ভালো করে ঢুকে গেছে। এবারে দিয়ে দেবো টমেটো, এক চামচের সমান, মানে এক চামচের ওই হাফ চামচের থেকেও কম একটুখানি চিনি দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি, এর মধ্যে কোনো হলুদ মলুদ কিচ্ছু দিইনি। দারুণ টেস্ট হয়, তোমরা একবার খেয়ে দেখবে, দারুণ টেস্ট হয়। শিম ভর্তাটা অনেকদিন খাইনি, ধনেপাতা আর শিমের ভর্তাটা, এটা তো খেতেই হবে, আর কদিন পরে দেখছি খাবো। তো এদিকে টমেটো ভর্তাটা হয়ে গেলে কালো জিরেটা রসুন দিয়ে আমি ভেজে নেব। ওদেরটাকে ওদেরকে অল্প একটুখানি ভাত মাখিয়ে খাইয়ে দেবো, আর আমরা যখন ভাত খাবো ওদেরকে খাইয়ে নিয়ে তখন আমরা আবার গরম করে নেবো। এই যে দেখো কালো জিরে আর রসুন সর্ষের তেলে সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিচ্ছি, তেলটা পুরো একদম উবে যাচ্ছে দেখতে পাচ্ছ। এটা না ঠান্ডা লাগলে খাওয়া খুব উপকারী, যাদের ডেলিভারি হয় সেই মায়েদেরও খাওয়ায়, আমিও খেয়েছি, আমার মাও খাইয়েছে আমাকে। তো এই যে কালো জিরে রসুন দিয়ে ভালো করে সর্ষের তেল দিয়ে অল্প একটুখানি ভাত মাখিয়ে নিচ্ছি, এটা আমার ছেলেদেরকে খাওয়াবো। তারপরে ওদের পালং শাকের তরকারি আছে মাছ দিয়ে, সেইটা দিয়ে খাওয়াবো। আর আমাদের জন্য রেখে দিয়েছি, ওটা আমি একেবারে ভাত মেখে নেবো, সেখান থেকে মাকে একটু দেবো, বোনকে একটু দেবো। তো এই যে দেখো কালো জিরে রসুন সর্ষের তেল আমার অনিকা রুজান এখন খাবে। তোমাদের সাথে অল্প একটুখানি শেয়ার করেছি, বেশি আর শেয়ার করতে পারিনি। আমি এখন এই ভাতটা মেখে নিয়ে গিয়ে ওদেরকে এক গাল করে খাইয়ে দিচ্ছি, কারণ ওরা পালং শাকের তরকারি দিয়ে ভাত খাবে, তখন ফোনটা চালিয়ে দিয়ে বসবো, দিয়ে খাওয়াবো, কারণ ওরা প্রচন্ড দুষ্টুমি করছে। আর যাই হোক, প্রথম প্রথম খেতে চাইবে না, তারপরে অনিকা রুজান কিন্তু খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না। তো তোমরা চাইলে এটা তরকারির সাথে মাখিয়েও খাওয়াতে পারো, কোনো অসুবিধা নেই। আর এদিকে উজান কি একটা বলছিল, আমার নাইটি ধরে টানছিল, মা এদিকে ওদের খেলনা গুছাচ্ছিল, ওদিকে অনেক দাদার কোলে বসে উম ভাত খাচ্ছিল। তো চলো তোমাদের সাথে এটাই শেয়ার করে দিলাম।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের সাথে আজকের একটা জিনিস শেয়ার করে দেখো, আহ ঠাকুমার বাড়িতে গেছিলাম, সেটা আর তোমাদের সাথে ভিডিও করে দেখাইনি। তো আমার ঠাকুমা দিয়েছে আমাকে বিবাহবার্ষিকীর উপহার হিসেবে একটা রূপোর সিঁদুর কাঁটা। তো এই সিঁদুর কাঁটাটা কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে বলবে। দেখো কত সুন্দর দেখতে, কি সুন্দর পদ্ম ফুল মতো করা। তো আমাকে এই রূপোর সিঁদুর এই সিঁদুর কাঁটাটা দিয়েছে। তো এটা আমি নিয়ে গিয়ে সিঁদুর কৌটোর ভিতরে রেখে দেবো, এটা দিয়ে পরবো সিঁদুর। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। এটা হচ্ছে টিপ পরার জায়গা, আর এটা তো জানোই সিঁদুর পরা জায়গা। তো বেশ ভালোই হয়েছে রূপোর আহ সিঁদুর কাঁটা, আমার খুবই পছন্দের। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার ঠাকুমা দিয়েছে এটা। তো ঠাকুমা তো শরীর খারাপ, ওই জন্য আসতে পারিনি, সন্ধেবেলা আসে না, ওই জন্য বিকেলবেলায় আসে। তো বিকেলবেলা আর আসেনি, আমরা গেছিলাম, পরের দিন দেখা করে এসেছি। দিদার জন্য অল্প একটুখানি খাবার দিয়েও এসেছিলাম। তো এদিকে দেখো আমার ঠাকুমা আমার মাকে একটা রূপোর কাঁটা দিয়েছিল, সিঁদুর কাঁটা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে এই যে আমাকে একটা দিয়েছে, এটা আমার মাকে দিয়েছিল অনেক বছর আগে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু মারটা বেশি দেখতে কিউট, তাই না? মারটা খুব সুন্দর লেগেছে আমার। তো যাই হোক, আমাকেও যেটা দিয়েছে আমারও খুব পছন্দ হয়েছে, খুব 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 ভালো লেগেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার মায়ের উপর কাটা। এটার ডিজাইনটাও কিন্তু একটু অন্যরকম, দেখছো খুব সুন্দর লাগছে। আর ওই হচ্ছে আমার উপর কাটা, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো, বাবা এদিকে নিয়ে এসেছিল মিল্ক কেক, অনেক আরুজান খেয়েছে, এদিকে চানাচুর এনেছে, আর এনেছে হচ্ছে আহ ও উদিত আমার জন্য বিস্কুট এনেছিল, তো সেগুলোই। আর বাবা নিয়ে এসেছিল চিট বাদাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এটা হচ্ছে ক্লিপটা আগে পরে হয়ে গেছে। এই যে দেখো দেখিয়ে দিলাম তোমাদেরকে, এই হচ্ছে চিট বাদাম বা বাদাম টানা বা বাদাম ছাপা, যে যেটাই বলো। আর এখানটায় চানাচুরের প্যাকেটটা দেখতেই পেলে আগের ক্লিপে, কাটা হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে, বাই।